যখন আপনি প্রজ্ঞা অর্জন করবেন তখন কোথায় কি বলতে হবে, কি করতে হবে স্বতঃস্ফূর্তভাবে আপনি বুঝতে পারবেন এবং স্বতঃস্ফূর্তভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার পদক্ষেপ নিতে পারবেন। এবং আপনি ভুল করতে নিলে ভুল করতে পারবেন না। আল্লাহ আপনাকে বলে যে এইদিকে না এদিকে যাও, আল্লাহ তাআলা ব্যারিয়ার সৃষ্টি করে দেবেন এবং আপনাকে ভুল থেকে তিনি বাঁচিয়ে দেবেন। ভালো ভাবতে পারবেন, ভালো বলতে পারবেন, ভালো করতে পারবেন, ভালো থাকতে পারবেন এবং জীবনের সবচেয়ে বড় বোকামি করা থেকে বেঁচে থাকতে পারবেন। জীবনের সবচেয়ে বড় বোকামিটা কি? জীবনের লক্ষ্যটাকে ভুলে যাওয়া, যে why you are living, আপনি কেন বেঁচে থাকবেন। তো হয় যেটা, যে জীবনের লক্ষ্যটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি লক্ষ্য কেন বাঁচবেন, why you will live, এই প্রশ্নের উত্তর থাকতে হবে। তো এই কেনটা আপনার কাছে পরিষ্কার থাকতে হবে, তাহলে হচ্ছে সময়টাকে আপনি সবচেয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো আসলে জীবনের সবচেয়ে বড় বোকামি হচ্ছে যার অধিকাংশ মানুষ করে, সেটা হচ্ছে সে লক্ষ্যটাকে ভুলে যায়। একটা কুকুর 5 দিনের পথ একদিন কখন যেতে পারে? যেখানেই যাচ্ছে বিশ্রাম নিতে, সেখানে যদি অন্য কুকুররা ঘেউ ঘেউ করে, তখন সে তাড়া খেলে সে 5 দিনের পথ একদিনে যেতে পারে আর কি। আর যদি তাড়া না খায় আর কি, তাহলে 5 দিনের পথ যেতে তার 10 দিন লাগবে আর কি। তো জীবনে এই তাড়াটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। একজন মানুষের জন্য সবচেয়ে বড় তাড়া কি? তার সমালোচক, তার নিন্দা থাকতে হবে প্রচুর। নিন্দুকের নিন্দা হচ্ছে তার জন্য ভিটামিনস। আসলে সবসময় সমালোচনাকে এনজয় করবেন, বন্ধুর সমালোচনাকে আরও এনজয় করবেন, আর মনে মনে হাসবেন, আমারই তো সমালোচনা হয়, তোমার কি কোনো সমালোচনা আছে? তার মানে তুমি কিছুই করছো না। যার বদনাম নাই বুঝবেন যে তার কোনো নাম নাই আর কি। যার নাম আছে তার বদনাম আছে। আমাদের সিনিয়র বন্ধু ছিলেন শিল্পী রশিদ চৌধুরী। তো তার মাকে গিয়ে একজন বলল, রশিদের তো এরকম এরকম ব্যাপার। তার মাও খুব রসিক ছিলেন আর কি। তো বলে, দেখো চাঁদে দাগ আছে না, চাঁদে আলো আছে বলে চাঁদের দাগ দেখা যায়, আর যদি চাঁদে আলো না থাকতো তাহলে দাগ দেখা যেত না। তো আমার ছেলের নাম আছে বলেই বদনাম হয় আর কি।